শান্তির আশা নাই। আঁসা হতা হইলে মাইনষে বেজার অইয়া মুখ ফিরায়, মিছা হতা হইলে আবার তার ফিছনে লাইন লাগায়। আঁসা হতা হইলে মাইনষে বেজার অইয়ে মুখ ফিরায়, মিছা হতা হইলে আবার তার ফিছনে লাইন লাগায়। দেশর মানুষ ফাগল অইয়ে, দেশর মানুষ ফাগল অইয়ে, চিন্তা গইল্লে বুঝা যায়। এ দেশত আর শান্তির আশা নাই, হনো দেশর ভাই, এ দেশত আর শান্তির আশা নাই। যেই দেশত চুর ডাহাইত নেতা ভালা মাইনষর হদর নাই, যেই দেশত চুর ডাহাইত নেতা ভালা মাইনষর হদর নাই, এ দেশত আর শান্তির আশা নাই, হনো দেশর ভাই, এ দেশত আর শান্তির আশা নাই। আদব কায়দা সালাম কালাম গইল্লে মাইনষে বেকুব হয়, দিনত দুইজা।